এই বিশ্বাসটার জন্য কোনো ধর্ম শিক্ষার দরকার হয় না। এমন একটা চূড়ান্ত সত্য কথা দুনিয়ার সমস্ত মানুষ বিশ্বাস করে, যে কথাটা বিশ্বাস করার জন্য কোনো ধর্ম শিক্ষার দরকার হয় না। কথাটা কি? কথাটা হলো, এই পৃথিবীতে কোনো মানুষ চিরকাল থাকতে পারবে না। এই কথাটা, কোনো মানুষ পৃথিবীতে চিরকাল থাকতে পারবে না। এই কথাটা মুসলমানেরাও বিশ্বাস করে, ও মুসলমানেরাও এই কথাটা বিশ্বাস করে। এক কথায় সারা পৃথিবীর সমস্ত মানুষ বিশ্বাস করে। যারা আল্লাহ বিশ্বাস করে না, রাসূল বিশ্বাস করে না, যারা কোরআন বিশ্বাস করে না, হাদিস বিশ্বাস করে না, যারা হাসর নসর পরকাল জান্নাত জাহান্নাম কিছুই বিশ্বাস করে না, তারাও এই কথাটা বিশ্বাস করে যে এখানে কেউ চিরকাল থাকতে পারবে না। এই সমস্ত নাস্তিকেরাও এই চূড়ান্ত সত্য কথাটা বিশ্বাস করে বলেই ডক্টর আহমদ শরীফ মরণের আগে ওসিয়ত করে গেছিল, যেহেতু কবর জগৎ বলতে কিছু নাই, পরকাল বলতে কিছু নাই, কাজেই আমার মরণের পরে আমার লাশকে তোমরা কাফন পরাবে না, আমার লাশের জানাজা পড়বে না, আমার লাশকে কবরে দাফন করবে না, আমার লাশকে হাসপাতালে দিয়ে দেবে। কাফন পরাতে নিষেধ করলো, জানাজা পড়তে নিষেধ করলো, দাফন করতে নিষেধ করলো কেন? পরকালে বিশ্বাসী নয়। লাশটা হাসপাতালে দিতে বিশ্বাস করলো কেন? মরণে বিশ্বাসী, মরণে বিশ্বাসী। এই মরণের বিশ্বাস কোন ধর্ম শিক্ষার মাধ্যমে অর্জন করতে হয় না, জীবনের অভিজ্ঞতার দ্বারাই জানতে পারা যায়।
প্রতিটি মানুষ দুনিয়াতে আসার পর তার জীবনের অভিজ্ঞতার দ্বারাই জানতে পারে এবং বুঝতে পারে যে এই পৃথিবীতে যেভাবে আমার দাদা চিরকাল থাকতে পারেনি, যেভাবে আমার বাবা চিরকাল থাকতে পারেনি, তেমনিভাবে আমিও এই পৃথিবীতে চিরকাল থাকতে পারবো না। কেউই পৃথিবীতে চিরকাল থাকতে পারবে। কাজেই যে পৃথিবীতে আমাদের পূর্বপুরুষের কেউ থাকতে পারেননি, যে পৃথিবীতে আমরা চিরকাল থাকতে পারবো না, যে পৃথিবীতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও থাকতে পারবে না, এখানে আসলাম কেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার মীমাংসা হওয়া দরকার। পৃথিবীতে আমরা আসলাম কেন? এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াস্তাখলিফাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। হে মানুষেরা,